দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর ইউনুসের পদত্যাগের জন্য এখানে কিন্তু ঝাড়ু মিছিল হচ্ছে জুতা মিছিল হচ্ছে এবং সরাসরি গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদের একটাই দাবি ডক্টর ইউনুস যাতে অতি দ্রুত পদত্যাগ করে এবং এখানে কিন্তু লক্ষাধিক মানুষ উপস্থিত হয়েছে এবং সকলে কিন্তু ডক্টর ইউনুসের পদত্যাগ চাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন মহিলারাও কিন্তু সেই মিছিলে সামিল হয়েছে এবং তাদেরও সেই একই দাবি ডক্টর ইউনুস দেশ চালাতে অক্ষম এবং তিনি দেশ চালানোর মতো ক্ষমতা রাখে না ভয়ঙ্কর শাসন এবার শেষ হতে চলেছে সেই বাইট দেখুন যেখানে ডোনাল্ড ট্রাম্প বলে দিলেন মোহাম্মদ ইউনুসের গল্প শেষ বলে সাইন করে দিলেন এদিকে আবার গুফালগঞ্জে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের উপর বর্বর সহিংসতায় কেঁপেছে আমেরিকার সর্বোচ্চ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এদিকে ডক্টর ইউনুসের পদত্যাগের দাবিতে জুতা জারো মিছিল বের করেছে গোপালগঞ্জের জনগণ কি করতে যাচ্ছে দর্শক ডক্টর ইউনুসের ভাগ্যে ঠিক বা করতে যাচ্ছে সেনাবাহিনীর ভাগ্যে বিস্তারিত জানতে দেখতে থাকুন উপদেষ্টা আসিফ মাহমুদ রব নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরে মার্কিন পররাষ্ট্র দপ্তরের এ আবারও উঠে এসেছে বাংলাদেশ প্রসঙ্গ পুলিশ হেডকোয়ার্টারে বসে অবৈধ স্বরাষ্ট্র উপদেষ্টা এবং অনয়ক বাসুর উপদেষ্টা আসিফ মাহমুদ গোপালগঞ্জের হত নির্দেশনা দিয়ে তারা হেডকোয়ার্টারে বসে এই খুনিদেরকে বসানো হয়েছে দেশের মসনদে আজকে গোপালগঞ্জে যে ঘটনা তারা কতল যখন হত্যাকাণ্ড ঘটিয়েছে আমি তার তীব্র প্রতিবাদ জানাই এক জারক সত্না স্লোগানে বলছে মুজিববাদ মুর্দাবাদ তোর বাবার কাছে জিজ্ঞেস করবি মুজিববাদ মানে ছিল

গোপালগঞ্জ এনসিপি কর্মসূচিতে হামলাকারীদের দফায় দফায় মাইকে ঘোষণা দিয়ে থামানোর চেষ্টা চালায় সেনা বাহিনী। তবুও সন্ত্রাসী বাহিনী সেনা বাহিনীর উপর বিপুল সংখ্যক ককটেল ও ইপার্টিকল নিক্ষেপ করে। এক পর্যায়ে আত্মরক্ষার্থে বল প্রয়োগ করতে বাধ্য হয় সেনাবাহিনী বাহিনী। বৃহস্পতিবার আইএসপিআর এর ফেসবুক পেজে প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানা হয়। আসসালামু আলাইকুম ورحمهतुल्ला সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানাসি আমাদের আজকের এই ভিডিওতে। আপনারা জানেন গতকালকে রাজনৈতিক দল এনসিপি টুঙ্গিপাড়া যাওয়াকে কেন্দ্র করে সেখানে তুমুল সংঘর্ষ হয় আওয়ামী লীগ ছাত্রলীগ এবং সেনাবাহিনী পুলিশ সহ সেখানে তুমুল একটা অস্থিতির ছিল একটা পরিস্থিতি তৈরি হয়েছে ইতিমধ্যে সে পরিস্থিতি মোকাবেলায় রীতিমতো সেখানে কারফিউ জারি করছে সরকার এদিকে এমন যখন পরিস্থিতি তখন সারা দেশে শুরু হয়েছে আর কি বাচ্ছে সারা দেশে সে বিষয়টাকে কেন্দ্র করে আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন যে অংশবিশেষ গুলো দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি ভিডিও গুলো মাধ্যমে বাকি অংশগুলো বিস্তারিত দেখে আসবো তার আগে আপনাকে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখন ধরেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা তাদের সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগবে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ দর্শক আর বেশি কথা না পারে আমরা এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত জন ভাই শহীদ হয়েছে এই ইউনুসের প্রশাসন তাকে গুলি করে হত্যা করেছে তাদের অথচ রোধ করা হচ্ছে আমার ভাইদেরকে হত্যা করেছে কিন্তু আমার ভাইরা একটা জিনিস প্রমাণ করে দিয়ে গেছে। যে তারা রক্ত দিতে পারে জীবন দিতে পারে কিন্তু গোপালগঞ্জের মাটিতে বঙ্গবন্ধু পবিত্র জন্মভূমিতে তারা কোনো রাজাকারের বাচ্চাদেরকে সমাবেশ করতে দিবে না যারা দেশ বিরোধী স্লোগান দেয় যারা রাষ্ট্রের বিরুদ্ধে তাদের কোনো স্লোগান এই বাংলাদেশের কোনো মাটিতে হতে পারে না আজকে আমার কলিজার ভাইরার জীবন দিয়ে প্রমাণ করে দিয়ে গেছে এবং এই এনসিপির টোকাইরা এতদিন না তোরা সমাবেশ করবি আজকে কেন ডিসি অফিসের ভিতরে আশ্রয় নিয়ে তোরা ফেসবুক স্ট্যাটাস দিয়ে আমাদেরকে বাঁচান আরে শোন বঙ্গবন্ধু সৈনিকদেরকে দাবায় রাখতে পারিনি যুগে যুগে কেউ ইয়া ইয়া কোম্পানি পাকিস্তান পারে না আপনি তো পাকিস্তানের চামচা সামান্য পাকিস্তানের চামচা হয়ে বঙ্গবন্ধু সৈনিকদের সাথে পাঙ্গা নিতে আসিস না পাকিস্তান যেমন ধ্বংস হইছে এইবা তোরা নিশ্চিত হবি ইনশাআল্লাহ আমরা সেই দিন জন্য অপেক্ষা করছি রক্ত লাগলে রক্ত দিব প্রয়োজনে জীবন দিব এই দেশকে ধ্বংস হতে দিতে পারি না হাসনাত এনসিপি পোলাপান তোমরা এতবার স্বpostdata জাতির পিতার মাজার অসম্মান করতে গেছো কোন মার পেটের থেকে জন্মেছও আমিও তো একটা মা তোমার মা কি এই শিখাচ্ছে তোমাদেরকে তোমাদের বাপের পরিচয় নাই বলে আর জাতির পিতার মাজার ভাঙতে গেছো তোমাদের স্যান্ডেল দা পিটায় সব করার দাঁত ফেলা দেওয়া উচিত বেয়াদব কথাকার দেশটা তোমার বাপের না পুলিশ হেডকোয়ার্টারে বসে অবৈধ স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সমন্বয়ক বাসুর উপদেষ্টা আসিফ মাহমুদ গোপালগঞ্জের হত নির্দেশনা দেয় তারা হেডকোয়ার্টারে বসে প্রমাণ সহকারে আমি ছবি দিয়ে দিলাম আপনারা প্রমাণ সহকারে দেখে নিন কিভাবে তারা বসে গোপালগঞ্জের কোন জায়গায় কিভাবে কি হত্যা করবে কোন জায়গায় ককটেল মারবে কোন জায়গায় সব নির্দেশনা তারা এখানে বসে দিচ্ছে খুনিদেরকে হয়েছে দেশের মসনদে যায় সে কিছুই জানে না কিন্তু সে হচ্ছে আসল কাল্পিক সে হুকুমদাতা এই গোপালগঞ্জে আজকে হত্যাযজ্ঞের হুকুমদাতা হেডকোয়ার্টারে বসে ম্যাপ করতেছে কোন জায়গায় কাকে কিভাবে হত্যা করবে কিভাবে নির্দেশনা দিচ্ছে এখানে বসে বসে বাংলাদেশের জনগণ দেখে নিন

বাংলার জমি নাই বাংলার জমি নাই এই সরকারকে যারা সমর্থন করবে এদের মতো জঙ্গি এই সরকার তো জঙ্গি তারা তো কারো সমর্থন পায় না এরা তো জামা শিবির জামাত শিবির রাজাকারের বাচ্চাদের সমর্থন ছাড়া এই সরকারের কোনো সমর্থন নাই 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 আজকে গোপালগঞ্জে যে ঘটনা তারা ঘটালো যখন হত্যাকাণ্ড ঘটিয়েছে আমি তার তীব্র প্রতিবাদ জানাই এ পর্যন্ত পনেরো জন আহত এবং তার মধ্যে সাতজন নিহত অবশ্য আবার কে কেউ বলছে জন নিহত সঠিক তথ্যটা এখনও আমরা পাচ্ছি তবে সাতজন নিহত হওয়ার কথা শোনা যাচ্ছে যে ছাত্রদের হত্যা করেছে যে সমস্ত ছাত্ররা হত্যা করেছে তাদের আত্মার শান্তি এবং মাখপাস কামনা করি পরিবারের প্রতি আমার সম্ভ্রমিতা জানাই আর যারা আহত হয়েছে তাদের চিকিৎসা এবং দ্রুত আরোগ্য লাভ করতে চাই কিন্তু এখন সে অত্যাচার চলছে নির্যাতন চলছে বঙ্গবন্ধু দেশ স্বাধীন না করলে আজকে কোনো জায়গা থাকতো না এই সেনাবাহিনী তো বঙ্গবন্ধুর হাতে করা আর আমি আশা পাই সেনাবাহিনীর উন্নতি করেছি তারা দুপুরে ভাত পেত না রুটি খেতে হতো রুটি আর ডাল আমি সরকারে আসার পর ছিয়ানব্বই সালে তাদের ভাতের ব্যবস্থা করে দিই মাছ মাংসের ব্যবস্থা করে দিই তাদের চাকরি তাদের বেতন বৃদ্ধি করা সকলের বেতন আমি বৃদ্ধি করি জুনিয়র অফিসাররা গাড়ি কেনা থেকে শুরু করে সব কিছু যাতে সুযোগ পায় সেই ব্যবস্থাটাও আমি করে দিয়েছি এবং আমি প্রমোশনের ব্যবস্থা করে দিই শান্তিরক্ষা মিশনে আমরা এক নম্বর স্থান এটা তো আমি আসার পরেই হয়েছে আজকে এই যে আমাদের ছাত্র হত্যা করে তারপরে তার উপর যে পাড়া দেওয়া ঠিক একাত্তর সালে যেভাবে পাকিস্তানি হান্ডাদার বাহিনী যে আচরণ করেছে সেই আচরণ আজকে যে সেনাবাহিনী করলো এই ছবি তো আজকে বিশ্বে ছড়িয়ে গেছে জাতিসংঘে যাবে যে নিজের দেশের মানুষের উপর এরকম টর্চার করতে পারে জাতিসংঘ শান্তিরক্ষায় এরা কি নেবে আর নিজের সর্বনাশ তো তার নিজেরাই করে যাচ্ছে এটা হচ্ছে দুর্ভাগ্যের আর যখন এই ইনুস বাহিনী এসে মানুষ হত্যা করলো কুপিয়ে কুপিয়ে মানুষ মারছে একটা মেয়ে পরীক্ষা দিতে গেছে তাকে মারছে এরা দাঁড়িয়ে দেখছে তখন কিছু বলেনি তারা এখন তাদের শক্তি নাই বঙ্গবন্ধু ভবন যখন ভাঙছে তারা দাঁড়িয়ে আছে আর্মিকে ভুয়া ভুয়া করে গালি দিচ্ছে আর হাসনার তো একেবারে দা ওয়াকার স্লোগানই দিয়ে দিল এতে তাদের আত্মসম্মানে লাগে না আর গোপালগঞ্জে যেয়ে ছাত্র হত্যা করে সব থেকে বেশি উন্নয়ন তো আমি করে দিয়েছি আজকে সাংবাদিকদের জন্য যত রকমের সহযোগিতা আমি সরকারি থাকতে করেছি কিন্তু যারা বেসরকারি চাকরি করে সেখানে তো আমাদের খুব বেশি এটা করার থাকে না তারপরেও বেসরকারি পত্রপত্রিকা যাতে চলতে পারে তার জন্য যা যা করার আমি তো দিয়েছি সেটা তা আমি এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই এবং সারা দেশের মানুষকে আমি প্রতিবাদ করবার জন্য এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য আমি আহ্বান জানাচ্ছি কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই সবাইকে যে যা আছে তাই নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুঃশাসনের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে এবং সাংবাদিকদের বলবো এখন সাহসের সাথে সত্য ঘটনা তুলে ধরতে হবে আমরা যেটা চাই যে দেশের মানুষ যেন নিরাপদে থাকতে পারে কারণ সাংবাদিকতা সংবাদপত্র হচ্ছে সমাজের দর্পণ সেখান থেকে তো সব কিছু জানা যায় আর সেইখানে আজকে সেই সাংবাদিকতার কোনো স্বাধীনতা নাই দেশের প্রকৃত অবস্থা কিছুই জানা যাবে না এটা হলো বাস্তবতা এবং এখনও টেলিভিশনে গোপালগঞ্জের যে চিত্র দেখাচ্ছে চিত্র তার থেকে বেশি ভয়াবহ অলিতে গলিতে ঢুকে ঢুকে মানুষকে গুলি করছে তাদের অপরটা কি করলো আর আজরা যায় কেন সেখানে তা যে এভিন্ন অপরাধের জন্য এই এনসিপির সব কটা যারা ওখানে যে এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি দাবি করি এবং সবাইকে সোচ্ছার হতে হবে এই দুঃশাসনের হাত মুক্তি করার জন্য মনে রাখতে হবে এই যা কিছু ওই ইনুসের মেটিকুলাসলি ডিজাইনের মাধ্যমে করা হয় আর সারা বাংলাদেশকে আমি আহ্বান করবো এবং যারা বিদেশেও আছেন সবাইকে বলব এই অন্যায় ঘটনার প্রতিবাদ করুন এই জঙ্গি ইনুসের হাত থেকে দেশকে রক্ষা করুন দেশের মানুষকে রক্ষা করুন নারীদের রক্ষা করুন শিশুদের রক্ষা করুন

যে গোং যারা রয়েছে যারা এই শান্তিপূর্ণ একটি বাংলাদেশকে অস্থিতিশীল বাংলাদেশে রূপান্তরিত করতে চায় যারা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আপনারা দেখেছিলেন প্রথমে এরা শুরু করেছিল ঢাকা শহরে আজকে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় এই সন্ত্রাসবাদ খায়েম করতে চায় এই সন্ত্রাসবাদ কায়েম করতে গিয়ে তারা সুঘুষিতভাবে গোপালগঞ্জের দিকে তারা পদযাত্রা করেছিল তারা পদযাত্রায় কী বলেছিল যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যেখানে সাহিত্য রয়েছে তার মাজার নাকি তারা গুরিয়ে দেবে তোমরা এখানে গিয়ে মাজার ঘুরিয়ে দেবে এই গোপালগঞ্জ বাসী নাকি সেখানে বসে আঙ্গুল চুষবে বাংলাদেশ স্বাধীন হওয়ার তেপান্ন বছর হয়ে গেছে আমরা তো এই রাজনীতির ইতিহাসে কোন রাজনীতিবিদদেরকে দেখি নাই যে ট্যাঙ্কের ভিতরে ঢুকে নিরাপত্তা নিয়ে আসতে হচ্ছে তোদের লজ্জা থাকা উচিত তোমরা নিজেদেরকে বিপ্লবী পরিচয় দাও বিপ্লবীরা কখনো পালায় না আমরা তো দেখেছি সেই পাঁচই আগস্টের আগে সেই ডিবির অফিসে তোমরা সেখানেও মুসলাকা দিয়ে চলে আসছিলে আমি একটা কথা বলতে চাই আজকে সমগ্র বাংলাদেশের মানুষ এই শান্তিপ্রিয় মানুষদেরকে আজকে আজকের বাংলাদেশের মানুষ শান্তিতে ঘুমাতে পারতেছে না তোদের জন্য তোদের প্রতি বাংলাদেশের সমস্ত মানুষ অতিষ্ঠ আজকে আমার এই ভিডিওতে একটি অনুরোধ আমাদের সার্বভৌমত্বের প্রতি যাদের অনেক ঐতিহ্য রয়েছে আমাদের সেনাবাহিনীদের প্রতি আমাদের এই সেনাবাহিনী বাহিনীর প্রতি আমাদের অনুরোধ যারা এই রাষ্ট্রকে অস্থিতিশীল করতে চায় যে এই সেনাবাহিনীদেরকে এই হাসনাত আবদুল্লাহ আমরা দেখেছি প্রতি বাংলাদেশের ইতিহাসে তো হয় নাই পৃথিবীর ইতিহাসে কোনো জায়গায় এইরকমাত না সেনাবাহিনীর প্রধানের নাম নিয়ে যে স্লোগান দেওয়া হয়েছিল তাদেরকে আপনারা নিরাপত্তা দিচ্ছেন আর আপনারা যে বাক্যটুকু শপথ নিয়ে আপনাদের শপথে ছিল বাংলাদেশের সংবিধান এবং বাংলাদেশের সার্বভৌত্বকে রক্ষা করা আপনারা এই জায়গায় যে সংবিধানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসাবে স্বীকৃতি দেওয়া হয় আর সেখানে গিয়ে সেই হাসনাত আবদুল্লাদের মতো দূরদর্শীরা উৎকার দিচ্ছে গোপালগঞ্জের মানুষ শান্তিপ্রিয় মানুষ সংঘাতে আসে নাই সেই সন্ত্রাসবাদ হাসনাত আব্দুল্লাহ গং যারা রয়েছে এরা সেখানে সন্ত্রাসবাদ কায়েম করার জন্য গিয়েছিল সন্ত্রাসী করতে যাবে সেখানের মানুষ কি তোমাকে আপ্যায়ন করবে আমি একটি কথা বলতে চাই আমাদের সমগ্র বাংলাদেশের নেতাকর্মীদের সাথে আমাদের কথা হচ্ছে আমরা প্রত্যেকটি জায়গায় এটা গোপালগঞ্জ শুরু হয়েছে এটা শুধু খেলা আমি বলেছিলাম যে সেপ্টেম্বরে খেলাটা হবে ফাইনাল ঠিক আছে সমগ্র বাংলাদেশে ওরা বাংলাদেশে যে জায়গায় যাবে এটা সময়ের গোপালগঞ্জে দিয়ে থামানোর চেষ্টা চালায় সেনাবাহিনী তবুও সন্ত্রাসী বাহিনী সেনাবাহিনীর ওপর বিপুল সংখ্যক ককটেল ও নিক্ষেপ করেন এক পর্যায়ে আত্মরক্ষার্থে বল প্রয়োগ করতে বাধ্য হয় সেনাবাহিনী বৃহস্পতিবার আইএসপিআর অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে বলা হয় গোপালগঞ্জ জেলায় একটি রাজনৈতিক দলের জুলাই পদযাত্রার অংশ হিসাবে আহ্বান করা জনসমাবেশকে কেন্দ্র করে এলাকায় একদল উশৃঙ্খল জনতা গত ষোলো জুলাই সঙ্গবদ্ধভাবে সদর উপজেলায় সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে এ ঘটনায় প্রাথমিকভাবে কয়েকজন পুলিশ সদস্য ও সাংবাদিক আহত হন এছাড়াও শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা ও সরকারি যানবাহনে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে পরিস্থিতি দ্রুত অবনতি হওয়ায় বাংলাদেশ সেনাবাহিনী ও স্থানীয় পুলিশ তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় ওই রাজনৈতিক সংগঠনের সমাবেশ চলাকালীন মঞ্চে পুনরায় হামলা চালানো হয় এবং একই সঙ্গে জেলা কারাগারে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করা হয় এমত অবস্থায় সেনাবাহিনী হামলাকারীদের মাইকে বারংবার ঘোষণা দিয়ে নিবৃত্তি করার চেষ্টা করলেও তারা সেনাবাহিনীর ওপর বিপুল সংখ্যক ককটেলও ইক নিক্ষেপ করে এবং এক পর্যায়ে সেনাবাহিনী আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয় পরবর্তীতে সেনাবাহিনী বিজিব পুলিশ যৌথভাবে বিশৃঙ্খলাকারীদের ছত্রভঙ্গ করে দেয় এরপর সেনাবাহিনীর সার্বিক তত্ত্ববধনে গোপালগঞ্জ পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় গ্রহণকারী ব্যক্তিদের খুলনায় হস্তান্তর করা হয় আইএসপি আরও জানাই বুধবার সকাল থেকে চলমানের রাজনৈতিক সহিংসতা বিশৃঙ্খলায় গোপালগঞ্জ জেলার জনসাধারণ অত্যন্ত ধৈর্যের সঙ্গে নিজেদের নিবৃত্ত রেখে সেনাবাহিনীকে সহায়তা করেছেন গুজব বা অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে ধৈর্য ধারণ এবং আইন রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করার জন্য সর্বসাধারণকে বিশেষভাবে অনুরোধ করা হল সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব ও জন রক্ষায় সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ বলেও উল্লেখ করা হয় আশরাফুল ইসলাম যুগান্ত নিউজ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর ইউনুসের পদত্যাগের জন্য এখানে কিন্তু ঝাড়ু মিছিল হচ্ছে জুতা মিছিল হচ্ছে এবং সরাসরি গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদের একটাই দাবি ডক্টর ইউনুস যাতে দ্রুত পদত্যাগ করে এবং এখানে কিন্তু লক্ষাধিক মানুষ উপস্থিত হয়েছে এবং সকলে কিন্তু ডক্টর ইউনুসের পদত্যাগ কাছে এখানে দেখতে পাচ্ছেন মহিলারাও কিন্তু সেই মিছিলে সামিল হয়েছে এবং তাদেরও সেই একই দাবি ডক্টর ইউনুস দেশ চালাতে অক্ষম এবং তিনি দেশ চালানোর মতো ক্ষমতা রাখে না তাই তো এখানে লক্ষাধিক মানুষ একত্রিত হয়েছে ডক্টর ইউনুসের পদত্যাগের দাবিতে ডক্টর ইউনুস এ দেশে আসে বাংলাদেশের সতেরো কোটি মানুষকে রিপ্রেজেন্ট করার জন্য অবৈধভাবে সে আসতে পারে না এমন সরকার কোনো বক্তব্য নাই কিছু নাই একটা শরীরে কষ্ট নাই কোনো বল নাই ও তো নাটক মানায় না বড় অভিযোগ হচ্ছে এই সেনাবাহিনী পুলিশ তাদের বলেছিল সব রেডি আছে নাসির উদ্দিন পাটোয়ারি সংবাদ মাধ্যমকে কথা বলেছেন যে তারা পুলিশ সেনাবাহিনীর তরফে জেনেছিল সব রেডি আছে কিন্তু তারা শহরে গিয়ে দেখে সমাবেশ করার পর তাদের এমন ধাওয়া খেতে যে ধাওয়া শুরু হওয়া মাত্র পুলিশ পালিয়ে গেল এখন দেখা যাচ্ছে সংবাদ মাধ্যমের সামনে রাগে কাঁপতে কাঁপতে এনসিপির নেতাকর্মীরা বলছেন যে পুলিশ বাহিনী ভেঙে দিতে হবে এরা দোষর দোসর এরা ইচ্ছা করে পালিয়ে গেছে এরা আমাদের রক্ষা করতে পারেনি কিন্তু তখন সেনা কর্মকর্তাদেরকে দেখা গেল দারুণ অ্যাকশনে তারা আওয়ামী লীগ সমর্থকদের ধাওয়া দিচ্ছে গুলি ছুটছে পিসি থেকে সাজোয়া যান থেকে এমন ঘটনা রীতিমতো বাংলাদেশের সংবাদ মাধ্যমে লাইভ হয়েছে এবং तारा রক্ষা করতে এনসিপির নেতা কর্মীদেরকে রক্ষা করে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়ার জন্য সারা গোপালগঞ্জ জুড়ে ব্যাপক অ্যাকশন চালিয়েছে এখন এনসিপির নেতৃবৃন্দকে তো আর পাল্টা প্রশ্ন করা যাচ্ছে না যে এই কদিন আগে ঘেরাও করে রাখলেন থানা নাকি মাটির সাথে মিশিয়ে দেবেন বললেন সেই দু হাজার চব্বিশের জুলাই থেকে পুলিশ পিটিয়ে মারছেন পুলিশের গায়ে আগুন দিচ্ছেন পুলিশ ঝুলিয়ে রাখছেন পুলিশের সেই সাহস বা সাধ্য কই যে রকম ধাওয়া পাল্টা ধাওয়া তৈরি হবে যেই ধাওয়া পাল্টা ধাওয়ার সামনে আপনাদের বীর নেতা নাহিদ ইসলাম হাসনাত আবদুল্লাহ সার্জিস আলমরা বুক চিতিয়ে দাঁড়াবেন না বা তাদের এই পরিমাণ নেতাকর্মী থাকবেন না যে তারা উল্টো ধাওয়া দেবেন তারা পালাবেন কিন্তু পুলিশ কিনা তার যান এবং জীবন বাজি রেখে আবার আপনাদেরকে প্রহরা দিতে যাবেন তিনি মানে পুলিশ তো মার খাবে জখম হয়ে মরবে দুতরফেই পুলিশ কি করে আপনাদেরকে নিরাপত্তা দেবে আপনাদের মতো বীরদের এই প্রশ্ন করার সামর্থ্য নাই কিন্তু শেষ পর্যন্ত হাসনাত আবদুল্লাদেরকে রক্ষা করেছেন ওয়াকারুজ্জামান কারণ আপনাদের মনে থাকবে মার্চে যখন ওয়াকারুজ্জামানকে তিনি আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা করছেন এবং সেই অনুরোধ করতে তিনি হাসনাত আবদুল্লাহ আর সার্জিস আলমকে ওয়াকারুজ্জামান ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে গিয়েছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এমন খবর যখন হাসনাত আবদুল্লাহ ফেসবুকে ফাঁস করে দিলেন তখন কিন্তু সেনা সদর দফতরের পক্ষ থেকে বলা হয়েছিল ওয়াকারুজ্জামান ছেলের মতো দেখেন হাসনাত আবদুল্লাহ আর সার্জিস আলমকে কাজেই ওয়াকারুজ্জামান বাপের কাজ করেছেন ওয়াকারুজ্জামান তার বীর ছেলেরা বীরত্ব দেখাতে গিয়েছিল গোপালগঞ্জে সেখানে আওয়ামী লীগের সমর্থকেরা তাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবর ভাঙার কর্মসূচি প্রতিহত করতে গাছে ব্যারিকেড দিয়েছে দেশীয় লাঠি শোটা নিয়ে রাজপথে ছিল এবং দুশো তিনশো মানুষ একসাথে হয়ে ধাওয়া দিয়েছে সিপির নেতা কর্মীদের আর তাদের পালিয়ে বাঁচতে হয়েছে কিন্তু পালিয়ে বাঁচার পর আবার তাদের ঢাকায় ফেরার কোন উপায় ছিল না কারণ সাধারণ গাড়িতে যদি তারা ঢাকায় ফিরতে যেতেন তাহলে পথে পথে এই আওয়ামী লীগ সমর্থকরা নাকি প্রতিরোধ গড়ে তুলেছিল কাজে তারা নিরাপদে ফিরতে পারতেন না আর তাদেরকে তুলে আনার জন্যে হেলিকপ্টার প্রাইভেট হেলিকপ্টার ভাড়া দিতে নাকি কোনো হেলিকপ্টার ব্যবসায়ী রাজি হচ্ছিলেন না তখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ত্রাতার ভূমিকায় নেমে আসেন যে তার পুত্র হাসনাত সার্জিস এমনকি আসিফ মাহমুদ এই মে মাসের শেষেও বলেছেন এরা না হয় তাকে রয়ের দালাল বলে এরা না হয় তিনি বাংলাদেশের সেনাপ্রধান হওয়া সত্ত্বেও তাকে ভারতের নীল নকশা বাস্তবায়নকারী বলে তারা না হয় ভাবে ওয়াকারনা হাসনাত হাসনাত হাসনাতই বেশি যোগ্য কিন্তু তিনি বাবা হয়ে তো তাদেরকে রক্ষা না করে পারেন না কাজেই সেনাবাহিনী গুলি ছড়ে হাসনাত আবদুল্লাহ সার্জিস আলম নাহিদ ইসলামদেরকে ঢাকা শহরে নিরাপদে ফিরিয়ে আনার জন্য সেনাবাহিনী গুলি ছড়ে হাসনাত আবদুল্লাহ নাহিদ ইসলাম সার্জি আলমদের বিরুদ্ধে বিক্ষোভ দমন করতে তার মানে আমরা যে এই জামানের বাহিনীর কাছ থেকে শুনেছিলাম সেই তেসরা আগস্ট আগস্ট মাসের তিন তারিখ দু সালে যে সেনাবাহিনী নাকি জামানের নেতৃত্বাধীন সেনাবাহিনী নাকি সিদ্ধান্ত নিয়েছে যে তারা বাংলাদেশের জনগণের ওপর কিছুতেই গুলি চালাতে পারে না তার মানে সেই সিদ্ধান্ত তাদের ছিল হাসিনা বিরোধী আন্দোলনের সময় কিন্তু আন্দোলন যদি হয় হাসনাত আবদুল্লাহ নাহিদ ইসলাম সার্জিস আলম বিরোধী তাহলে সেনাবাহিনী নিশ্চিতভাবেই জনগণের বুকে গুলি চালাতে পারে কারণ সেনাবাহিনী মনে করে ওয়াকারর জামানের সেনাবাহিনী মনে করে হাসানাত আব্দুল্লাহ সার্জিসালম নাহি দিসলাম তার পুত্রবৎ এই বীর সন্তানদের রক্ষা করায় তার এবং তার বাহিনীর মূল কাজ মানে এমন বয়ান বা এমন বাস্তবতা বুঝে নিতে তো কোনো অসুবিধাই থাকার কথা না তো প্রিয় দর্শকwidetilde আমরা সবাই দেখেছেন ভিডিওটা ভিডিও দেখে আশা করি অনেক তথ্য জানতে পারছেন বাংলাদেশের যে চলমান পরিস্থিতিতে চলতেছে রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে সারা দেশে সেটা নিয়ে আপনারাwidetilde আজকে দেখেছেন বিস্তারিত কোনো মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দর্জা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমাদের সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ভালো সুস্থ থাকবেন